হ্যালো গাইস, আজকে আমি বাইরে বের হচ্ছি আমার ভাইয়ের জন্য একটি ভালো পাত্রী খোঁজার জন্য। তো যাওয়া যাক। তো দেখি কোনো মেয়ের সন্ধান পাওয়া যায় কি না। ওই তো ওখানে একটি মেয়ে আছে, তাহলে তাকে দিয়ে শুরু করি। এক্সকিউজ মি আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলুন।
আপু, আমি কি আপনার নামটা একটু জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমার নাম তারামন বিবি।
ও নো, এত সুন্দর একটা স্মার্ট মেয়ের এরকম খ্যাত একটা নাম। না, আমার একে দিয়ে হবে না, অন্য আরেকটি মেয়েকে খুঁজতে হবে। ওই তো ওখানে একটি মেয়ের পেছন সাইড দেখা যাচ্ছে, জানি না সামনের সাইডটুকু কেমন হবে, যাই দেখে আসি। Hello, excuse me ma'am.
হ্যাঁ জি ভাইয়া, বলুন।
আপু, আমি আপনার সম্পর্কে কিছু তথ্য জানতে চাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে জিজ্ঞেস করতে পারি।
অবশ্যই, কেন নয়।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম মায়া। মায়া, মায়া।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মিলন খান।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মোহাম্মদপুর।
আচ্ছা, আমি কি জানতে পারি আপনি পরিবারের কততম সন্তান?
জি, আমি পরিবারের মেজতম সন্তান।
আচ্ছা, মেয়েটা সব কিছুই ম দিয়ে বলছে, কি ব্যাপার? আচ্ছা, ওকে আরো কিছু প্রশ্ন করি, দেখি ও কি বলে। আচ্ছা আপু, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
জি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আপু, আপনার শখ কি জানতে পারি?
অবশ্যই মডেলিং করা।
কি মডেলিং করা? আবারও ম? ব্যাপারটা কি, উনি কি ময়ের জগতে বাস করে নাকি? যাক, মেয়েটাকে আরেকটা প্রশ্ন করব, যদি ভালো লাগে ওকে, কিন্তু যদি ভালো না লাগে গেট আউট। আচ্ছা, মেয়েটাকে কি প্রশ্ন করা যায়? ও, আমার ভাই তো মজার মজার সবজি খেতে পছন্দ করে। আচ্ছা, মেয়েটাকে জিজ্ঞেস করি তার পছন্দের সবজির নাম কি। আচ্ছা আপু, আপনার পছন্দের সবজির নামটা জানতে পারি?
আসলে কি ভাইয়া, আমি সবজি খেতে তেমন পছন্দ করি না, তবে আমার একটি পছন্দের সবজি আছে, সেটা হলো মূলা। মূলা, মূলা।
হোয়াট? মূলা?
Are you okay?